বন্ধুরা, nabadwip dham station থেকে মায়াপুরে কিভাবে যাবেন এইটা চিন্তা করছেন। আগে আপনি নবদ্বীপ স্টেশনে নামবেন, নেমে একটু নবদ্বীপ ধাম স্টেশনে চারটে প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম একটু ঘুরে ঘুরে দেখবেন, যদি দেখার ইচ্ছা হয় ভালো করে ঘুরে দেখবেন। দিয়ে এইবারে একটু সোজা বাইরে আপনি বেরিয়ে আসুন। বেরিয়ে এসে এই সামনেই দেখতে পাবেন টিকিট কাউন্টার ঘরও আছে। এই টিকিট কাউন্টার ঘরের সামনে ওখানে বিশ্রামাগার আছে, ওখানে একটু বিশ্রাম নিয়ে তারপরে আপনি সোজা বেরিয়ে আসবেন। সামনে রাস্তা দেখতে পাবেন। এই দেখুন টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশেই আপনার রাস্তা আছে। এই রাস্তার মধ্যে আপনি টোটো বা রিক্সা পেয়ে যাবেন। টোটো বা রিক্সা ধরে মাথা পিছু টোটোতে পনেরো থেকে কুড়ি টাকা করে নেবে। আপনাকে একদম সোজা রাস্তা ধরে একদম নিজের বড়ালঘাট বা মায়া মায়াপুর ঘাটের জন্য যে রাস্তা। তো আপনাদের এখন নবদ্বীপ ধাম স্টেশনের রোডটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রোডটা। এই দেখুন, এই যে বাসটি যেদিক থেকে সেই দিকে আপনাকে যেতে হবে। এই দেখুন সামনে আরও স্টলও আছে, কিছু খাবার হলে আপনারা খাওয়া দাওয়া এখান থেকে করে নিতে পারবেন, জল খাবার মতো। এই দেখুন মহাপ্রভু মন্দির। তারপরে আপনি সোজা বেরিয়ে এখান থেকে বেরিয়ে যান টোটো করে। এই দেখুন দেখাচ্ছে আপনারা, দেখুন দেখতেই পাচ্ছেন। এই বড়ালঘাট স্টেশন ইয়ে থেকে নৌকা ঘাট থেকে নৌকা চলে, আমরা এখন নৌকার মধ্যে আছি। দেখুন লঞ্চে চলে, যেটা খুশি যেতে পারবেন। যদি নৌকায় যান পাঁচ টাকা ভাড়া নেবে, কিন্তু লঞ্চে গেলে আরাম হবে। এই দেখুন দূর থেকে mayapur Iskcon মন্দির দেখতে পাচ্ছেন আপনারা। তা এই ইস্কন মন্দির হুলোর ঘাটে যখনই পৌঁছবেন, হুলোর ঘাট থেকে টোটো পেয়ে যাবেন, মাথা পিছু দশ টাকা করে আপনাদের নেবে। এবং অথবা বাসও আছে, বাসও সেই দশ টাকা একদম mayapur Iskcon মন্দিরের গেটের কাছে নামিয়ে দেবে। তো এইভাবে আপনারা আসতে অতি সহজে আসা যাওয়ার করা আছে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে, আপনাকে আসার সময় কমসে কম সন্ধে সাতটার মধ্যে বেরিয়ে আসতে হবে, কারণ আটটা থেকে নটার মধ্যে খেয়া বন্ধ হয়ে যায়। তাই জন্য আপনাকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে হবে। তারপরে সে ট্রেন ধরার ব্যবস্থা। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্ট করবেন।